Friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সুয়ের কাছের লোকও সুয়ের বিপক্ষে এখন কথা বলছে, কিন্তু সুয়ের বক্তব্য যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই কাছের লোকের মাথা খাচ্ছে, অর্থাৎ তারা সুয়ের কাছের যত মানুষ আছে তারা তাদের সবাইকে কাছছাড়া করতে চাইছে। অর্থাৎ সুয়ের বিপক্ষে সবাই, সুয়ের এগেনস্টে সবাই, সবাই চাইছে সু যেন নির্মূল হয়ে যাক, এটা সুয়ের বক্তব্য। কিন্তু সে এমন কি করেছে যাতে সবাই তার বিপক্ষে চলে যাচ্ছে, ইভেন তার শ্বশুরবাড়ির কাছের লোকজন অবধি? কেন? কারণ তার দম্ভ, তার অহংকার, তার দাম্ভিকতা। যখন সে দম্ভে অহংকারের সঙ্গে থাকে তখন সে বুঝতেও পারে না সে কি বলছে, সে কি করছে। কিন্তু যখন সেটা অন্যের মুখ দিয়ে শোনে তখন ভাবে এটা আমি, এটা আমি করেছিলাম, এটা আমি করতে পারি। আর তারপরে সে নিজেকে বুঝিয়ে নেয় আমি এটা বললেও এটা এইভাবে বলিনি, ওরাও ওইভাবে চিন্তা করেছিল। আশা করি বুঝতে পারছো। এই যে মিঠুদি, যে কিনা সুয়ের বাড়ির কাছে থাকে, যাকে কিনা সু ইউজ করে তার পোষ্যের দেখভাল করার মানুষ হিসেবে, ভালো কি বাসে না? নিশ্চয়ই বাসে। আমরা তার সঙ্গেই যোগাযোগ রাখি যে কিনা আমার কাছের লোক হবে, অর্থাৎ আমার কাজের লোক হবে। সোজা কথা, মানুষ এরকমই, এই রকমই। আর সু এর বাইরে নয়, ও স্বার্থের বাইরে কাউকে দেখেনি। যে নিজের মাকে বাজে কথা বলতে পারে, যে নিজের বরকে বাজে কথা বলতে পারে, যে নিজের আর কাকে বাজে কথা বলেছে তোমরা বলে দিও, সে অন্যের বিরুদ্ধে, পাশের বাড়ি মিঠুদির বিরুদ্ধে দুটো কথা কাউকে বলবে, সেটা কি খুব অবিশ্বাস্য? একদমই নয়। কারণ মিঠুদির অবস্থা আমরা দেখছি তার ভিডিও মারফত, আমি রিসেন্ট দেখতে শুরু করেছি। না, ভদ্রমহিলা হচ্ছেন নিপাত সোজা সাদা একটা সাধারণ মানুষ, বোঝা গেল। উনি বেশি রাখতে ঢাকতে জানেন না, মানে রেখে রেখে কথা বলতে জানেন না, মোটামুটি যেটা মনে আসে সেটা বলে দেন, অত পাকাপোক্ত খেলুড়ে নয়, ঠিক আছে। এইবার ওনাকে শুয়ের কাজে লাগার কারণ কি, সে কোথাও গেলে কালেভদ্রে যায়, সাধারণত যায় না, তখন তার পোষ্যকে কোথায় রাখবে, অর্থাৎ তার হাগুমতু আছে, তার খাওয়ার টাইম আছে, এবং তাকে একা রাখলে বাড়ি নোংরা করে দিতে পারে, তার জন্য অন্য বাড়িতে রাখার প্রয়োজনীয়তা আছে। এই কারণেই কিন্তু অন্য বাড়িতে নিয়ে যাওয়া হয়। আজকে এই যে ম্যান্ডিদের বাড়িতে পোষ্য আছে, ম্যান্ডি কি তার পোষ্যকে অন্য কোথাও রেখে দেয়? না, সে তার বাড়িতেই তার নির্দিষ্ট জায়গায় রাখে। কারণ কি বলতো, এই যে ম্যান্ডির বাড়িতে ম্যান্ডির পোষ্য ম্যাক্সিমাম টাইমই রাতটুকু ছাড়া ওই সিঁড়ির তলায় দরজা দেওয়া জায়গাতেই কিন্তু থাকে বরাবর। শুধু কালেভদ্রে হয়তো কখনো কখনো ছাড়ে, ছাড়লেও হাগিস পরিয়ে ছাড়ে, কারণ যাতে হাগু হিসু না করে ফেলতে পারে যত্রতত্র, বুঝতে পারছো তো? এই কারণেই ওরা ওই সিঁড়ির ওইখানটায় রাখে, এবং ওইখানে যদি ও হাগু হিসু করে তাহলে কিন্তু তখন হাগিস পরানো থাকে না, অর্থাৎ হাগু হিসু করা ওই পুরো বদ্ধ জায়গাটাতেই হাগু হিসুও পড়ে থাকে, ওই পোষ্যটাও পড়ে থাকে, তার খাবারও দেওয়া হয়ে থাকে, এবং সেই জায়গাটা পরিষ্কার করে হচ্ছে স্যান্ডি, এটা আমরা জানি। আর এখন দেখায় না, ম্যাক্সিমাম টাইম দেখায় না। যখন স্যান্ডি ওর চ্যানেল দেখাতো বা করতো তখন এটা ওর প্রথম কাজ ছিল, দিনের শুরুতেই ও এই কাজটা করতো যে জনির জায়গাটা পরিষ্কার করতো। তাহলে কি পরিষ্কার করতো? এই জিনিসগুলোই তো পরিষ্কার করতো, করেও স্নান টান করে জামা কাপড় ছেড়ে আসতো। তো পোষ্য রাখলেই হয় না, পোষ্যর পেছনে রীতিমতো খাটনি করতে হয়। তো সেই জিনিসটাই তো এই শু বাড়িতে রেখে কেন যেত না, কারণ তার এরকম বদ্ধ কোনো জায়গা ছিল না। যদি সে রেখে যেত তাহলে সেই জায়গাটা পরিষ্কার কে করতো? তাহলে এখানেই তোমরা জেনে নাও, শুয়ের পোষ্যকে শুই একমাত্র পরিষ্কার করে, তার হাজবেন্ড কোনো সময় পরিষ্কার করে না। আজকে যদি তার পোষ্য তার বাড়িতেই থাকতো তাহলে কিন্তু অবভিয়াসলি তার হাজবেন্ডও দেখাশোনা করতে পারতো, কিন্তু সু সেটা করাতো না, কারণ সে জানতো তার হাজবেন্ড সেভাবে করবে না। তার জন্যই তার এমন কোনো ব্যক্তিকে বেছে নিতে হয়েছিল যে কিনা এই মিঠুদির মতো, যার বাড়িতে প্রত্যেকটা লোক পোষ্যদের ভালোবাসে, ঠিক আছে? সেই জায়গাটা বুঝেই কিন্তু সেই অফারটা করেছিল এবং ওরা সেটা অ্যাকসেপ্টও করে নিয়েছিল। এইবার শুয়ের বক্তব্য হচ্ছে ওদের বাড়িতে আরও রাস্তার কুকুর টুকুর যায়, এবং সেইখানে যাওয়ার জন্য শুয়ের আপত্তি ছিল কি, ওই কুকুরের সঙ্গে মিশলে কুকুরের গায়ের থেকে পোকা তার কুকুরের মধ্যে চলে আসতে পারে, এবং রাস্তা দিয়েও না হাঁটাতে, যাতে কিনা রাস্তায় হাঁটলে পায়ের থামপ্যাডের মধ্যে ময়লা ঢুকে, অনেক সময় পোকাও থাকে ঢুকে যে না ইয়ে হতে পারে, ইনফেকশন না হতে পারে, সেজন্য কোলে কোলে নিয়ে যেতে বলতো, ঠিক আছে? মানে অনেক রকম মানে নাক সিটকানো ছিল। তো সেই জায়গা থেকে তার রাখতে হতো, সে তো বুঝেছিল, কিন্তু এটাও জানতো সে ফিরে আসার পর তার সেই পোষ্যটাকে নিয়ে তার বাড়িতে আসতে হবে। তাহলে তোমরা এখানেও জেনে রাখো, এটা কখনো বলা হয়নি, এই পোষ্যকে নিয়ে এসে হয়তো শুয়ের প্রথম কাজই ছিল পোষ্যের পা পরিষ্কার করা এবং গায়ে পোকা আছে নাকি ভালো করে দেখা, তারপর দেখে তাকে ঘরে ঢোকানো। আমার মনে হয় এটাই হচ্ছে ফার্স্ট কাজ হয় ওর, কারণ ও যেরকম টাইপের কথা আমি শুনছি তাতে আমার এই মানসিকতাটাই প্রকাশ পাচ্ছে। অ্যাটলিস্ট আমরা আমাদের বাড়িতেও তো এই জনির মতো, জনির মতো মানে ম্যান্ডির মতো বা শুয়ের মতো এরকম পোষ্যই ছিল। আমরাও রাস্তায় খুব একটা বার করতাম না, আমরা ম্যাক্সিমাম ছাদে নিয়ে যেতাম, ছাদে ছেড়ে দিতাম, ঘরেই থাকতো বেশি। কারণ আমার বাবার অনেক বয়স ছিল আর আমার বিয়ে হয়ে গেছিলো, তার জন্য তারা বেশি ঘর থেকে বার করতো না। কিন্তু পোকা কোনোদিন হয়নি বাইরে না যাওয়ার জন্য, সেটা বুঝি। সেটা বাইরে গেলে এই জিনিসগুলো থাকে, বাইরের কুকুরগুলো তো তোমার ইঞ্জেকশনও দেওয়া হতো না তখনকার দিনে। এখন কিন্তু তোমার আমাদের পাড়ায় যেসব পাড়ার কুকুর আছে রীতিমতো বিভিন্ন তোমার কুকুরদের যারা দেখভাল করে এরকম সব জায়গা থেকে এসে কুকুরদের ইঞ্জেকশন দিয়ে যায়, রীতিমতো তাদের ওষুধপত্র দিয়ে। মানে এখনকার কুকুররা না অত হেলাফেলা থাকে না দেখি রাস্তাঘাটে, অন্তত আমাদের পাড়ায় তো নয়। রীতিমতো তাদের খাবার দেওয়া, তাদের ওষুধ দেওয়া, তাদের শরীরে কোনো রোগ হলে সেটা চিকিৎসা করা, সব কিছু করা হয়। এবং যখন যে কুকুরের বাচ্চা হয় তাদেরকে রীতিমতো নিয়ে গিয়ে আলাদা জায়গায় রাখা, তারপর বাচ্চা হলে যাতে বেশি বাচ্চা না হয়ে যেতে পারে সেই জন্য কুকুরগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, এই যে একটা তোমার প্রকল্প, এটা চলছে তো সারা কলকাতা জুড়েই চলছে। এখন কিন্তু স্ট্রিট ডগ এত বেশি দেখা যায় না, খুব কমে গেছে। যে মানে রাস্তাও যাতে নোংরা না হয় সেই ব্যাপারগুলোও হয়। যেমন তোমার সিএমসি দুবেলা তোমার রাস্তাঘাট পরিষ্কার করে, নোংরা থাকলে নোংরা নিয়ে যায়, যেটা কিনা আগে হতো না। তো এই জিনিসগুলো তো হচ্ছে।
তো সেই জন্যই বলছি যে এই কুকুর নিয়েই হয়েছে যত গণ্ডগোল এবং লোকের সঙ্গে সখ্যতা বজায় রাখতে হয়েছে, যেটা কিনা সুয়ের বিপরীতমুখী একটা প্রতিবাদ, যে লোকের সঙ্গে বেশি তার কথাবার্তা বলাটা কিন্তু অনলি ফর স্বার্থ, স্বার্থ ছাড়া সে কিন্তু কথা বলতে চায় না। এই যে কাছের লোকই বলো, নিজের লোকই বলো, আত্মীয় স্বজনই বলো, সবাইকে কিন্তু সু ইউজ করে, ঠিক আছে, ইউজ করে। এই যে তোমার চ্যানেল গ্রো করা বা কাউকে বিক্রি করে খাওয়া, এই যে সমস্ত জিনিসটাই কিন্তু অনলি ফর কন্টেন্ট। এবং আজকে যখন তার চরিত্রটা এইভাবে রিভিল হয়ে যাচ্ছে সারা ওয়াইটিতে, সব রাগ গিয়ে সুর কার উপর পড়ছে? সঞ্জয়ের উপর পড়ছে। অথচ সঞ্জয়ের একসময় এর প্রিয় পাত্র ছিল। আমি তো দেখেছি দুঢোক জল বেশি খেতে, এমনও শুনেছিলাম যে কার কাছ থেকে যেন বেশ শুনেছিলাম এ নাকি তার হাজবেন্ডকে বলেছিল যে সঞ্জয়ের মতো, তুমি যদি সঞ্জয়ের মতো হতে তাহলে আজকে আমার চ্যানেলটা কোথা থেকে কোথায় চলে যেত। মানে এত ট্যালেন্টেড সঞ্জয়। তা সঞ্জয় তো ট্যালেন্টেড বোঝা যায়, কারণ যেভাবে ও পিছনে লাগে, ও পিছনে লাগার ট্যালেন্টটা খুবই মারাত্মক। হ্যাঁ, ওর আরও জিনিস আছে যেটা হচ্ছে সততা, সেটা আছে। আরেকটা পিছনে লাগা তো আছেই, ওটাকে দুষ্টামি বলো আর যাই বলো, সততা। আরেকটা হচ্ছে কেউ যদি কোনো বিপদে পড়ে তাহলে কিন্তু দিক বিদিক বলে ও লাফিয়ে পড়ে। সেটা আমি তন্দ্রার বেলায় খেয়াল করেছিলাম। অথচ এই তন্দ্রাকেই কত রকমভাবে ও কাটাছেড়া করতো। অথচ যখন তন্দ্রার বাবারই একটা সমস্যা হলো, সেই সময় তন্দ্রা সঞ্জয়ের সঙ্গেই যোগাযোগ হয়তো করেছিল, কি সঞ্জয়ই যোগাযোগ করেছিল, নানাভাবে চেষ্টা করে অনেক হেল্প করেছে। তো এটাই তো হওয়া উচিত, এটাই তো কাজের ক্ষেত্রে একরকম আর ভেতরের রিলেশন আলাদা রকম। কিন্তু এখানে শুয়ের ব্যাপারটা হয়েছে, আমি যাকে ইউজ করব তাকে তো ইউজ করব, ইউজ করা হয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দেবো, সেটা আবার মানতে চায় না। যাই হোক, তো এখানে এ শুয়ের পক্ষে মানে যারা ভিউয়ার্স তাদের বক্তব্য, তারা অবশ্যই সঞ্জয়কে পছন্দ করে না, যেহেতু সঞ্জয় বেশি কাটাছেড়া করে সুকে। তো সেক্ষেত্রে সুয়ের তাদের বক্তব্য সু কেন সঞ্জয়ের সঙ্গে কথা বলে। তো সেখানে সু লাস্ট ভিডিওতে দেখলাম ক্লিয়ার করছে এই বছর অর্থাৎ পঁচিশের ফেব্রুয়ারির সময়, ফেব্রুয়ারিতেই একই সমস্ত যোগাযোগ ছিন্ন হয়ে গেছে সঞ্জয়ের সঙ্গে, আর ও কথা বলে না, এমনকি ফোনে ব্লক মারা আছে, ঠিক আছে। তার মানে ফেব্রুয়ারির আগে অবধি কথা বলতো, এটুকুই তো পরিষ্কার হয়ে গেল। আর সঞ্জয়ের রাগ নাকি কিমা এবং রিম্পার সঙ্গে সুয়ের যোগাযোগ হওয়ার জন্য। তো আমি বলি তা যোগাযোগ ছিন্ন হয়েছে ফেব্রুয়ারি মাস থেকে, তাহলে ফেব্রুয়ারি মাস থেকেই কি সুয়ের এই কিমা আর রিমের সঙ্গে যোগাযোগ? মানে এই যে তাহলে এই জায়গা থেকে আরেকটা জিনিসে চলে আসার ইচ্ছা হলো আমার, যে এই কিমা এবং রিমের সঙ্গে যদি সুয়ের এই সখ্যতা সেই ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়, তাহলে এই যে ফোকলা কাণ্ডটা শুরু হলো ফেব্রুয়ারি মাস নয়, এপ্রিল মাসে, তো এপ্রিল মাসে, তাহলে তখন থেকেই কি এই সু, কিমা আর রিম মিলে এই ফন্দি ফিকির করছিল ফোকলাকে দিয়ে কোনো কিছু রিভিল করাবার, বা ফোকলাকে দিয়ে কোনো কিছু বলে টিনুকে ফ্যাসাতে ফেলার, বা ভয় দেখাবার, বা যা কিছু করো সব কিছুই এগুলো ষড়যন্ত্রের অন্তর্গত ছিল? না হলে কেন সু গিয়ে ওদের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করবে বা হাতে হাত দেওয়ার চেষ্টা করবে? কারণ কিমাও তো দেখলাম ফোকলা মানে ফরে কথা বলছে, ফোকলার অরিজিনাল নাম নিয়ে কথা বলছে এবং ফোকলার ফরে থাকবে এভাবে বলছে। আমার মনে হয় এরা ফোকলাকে দিয়ে টিনুকে ফ্যাসাদে ফেলে ওই ম্যাডামের গুড বুকে ওঠার চেষ্টা করছিল আমার মনে হয়, এবং এই ব্যাপারটাই সঞ্জয় ধরতে পেরে গেছিল এবং সেগুলোই রিভিল করতে গিয়ে আজকে এরা ফ্যাসাদে পড়েছে এবং ফোকলাও ফ্যাসাদে পড়েছে। এবং আজকে যে কি ঘটেছে তোমরা দেখতেই পাচ্ছ। ফোকলা হাজার কথা বললেও এখন লোক আর ফোকলার কথা বিশ্বাস করবে না, কারণ সে মিথ্যাবাদী টু the power infinity. আর বাদবাকি কি বলবো, বেচু টু, বেচু ওয়ান, বেচু থ্রি, সবাই বেচু এখানে। সেখানে সু বলছে যে আমরা সবাই বেচুকে বেচু বলি, তো বেচুকে বেচেও তো সবাই খাচ্ছে, তাহলে এখানে প্রথম বেচু তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। এই ভুল কথাটা কি করে বললো? এই ভুল কথাটা কি করে বললো? এরকম তো আমরা প্রতিটা ব্লগারকেই বা অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারাই কিছু ভুল করে তাদেরকে নিয়েই কথা বলি, অর্থাৎ প্রত্যেকে নিয়েই বেচি। তাহলে সবাইকে কি আমরা বেচু বলি? তো বলি না। তাহলে এই বেচুকেই কেন আমরা বেচু বলছি, বিশেষ করে বউ বেচু বলছি? এটার উপর তো মানে ফোকাস করা উচিত, নাকি এটাকে অন্য পথে চালনা করার চেষ্টা করা হচ্ছে? বউ বেচুকে বউ বেচু ফার্স্ট বলা হয়েছে কেন সেটা তো আগে আমাদের মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। কারণ এই বেচুই প্রথম ওয়াইডিতে নিজের সংসারের কেলেঙ্কারি কেলেঙ্কারি হ্যাঁ বিক্রি করে, বউকে বিক্রি করে চ্যানেল গ্রো করেছে, নিজের বাড়ি বানিয়েছে, ভিউজ কামিয়েছে, গিফট নিয়ে এসে বাড়ি সাজিয়েছে এবং আজকের ডেট অবধি ডিভোর্স না দিয়ে বউকেই বেঁচে চলেছে, যেখানে কিনা আমরা জানি তার বউ এক পায়ে দাঁড়িয়ে রয়েছে ডিভোর্স দেওয়ার জন্য। টিনুর তরফ থেকে কিন্তু ডিভোর্স আটকে রাখার কোনো চেষ্টা করা হয়নি, কারণ টিনু জানে বেচুকে বেচলে ওর পয়সা আসবে কি আসবে না ওর জানার দরকার নেই, ওর শান্তি আসবে না, তার জন্য ও বেচুকে বেচতে বসেনি, ও নিজেকেই নিজে দেখিয়ে বা বেচে যেভাবে হোক ইনকাম করেছে। কিন্তু বেচুর তো নিজেকে বেচলে চলবে না, কারণ ওকে দেখে কেউ ভিউজ দেবে না, ওর ফ্যামিলি মেম্বারকে দেখেও দেবে না। একমাত্র টিনুর কথা শুনলে আর টিনুর ছেলের কথা শুনলে বা ছেলেকে দেখালেই বেচুর ইনকাম হবে। তাই টিনু বেচু একমাত্র টিনুকে এবং টিনুর ছেলেকেই বেচে ইনকাম করে চলেছে। কিন্তু আমরা শুধুমাত্র বউ বেচু বলেছি কেন? কারণ সন্তানের উপর অধিকার বেচুরও আছে ফিফটি পার্সেন্ট, তো সেই জন্য সেই জায়গা থেকে আমরা ছেলে বেচু বলতে পারিনি, শুধুমাত্র বউ বেচু বলেছি। তাহলে প্রথমে বউ বেচতে শুরু করেছিল বেচু স্বয়ং, সেই বউ বেচা দেখে আমরা বিরক্ত হয়ে বউ বেচুকে বউ বেচু নাম দিয়েছি। প্রথমে তো তাকে বউ বেচু বলা হতো না, তাকে আমরা অনেক অন্য নামে রেখেছি। তাহলে বউ বেচু আখ্যা তো প্রথম থেকে তাকে দেওয়া হয়নি, অনেক পরে দেওয়া হয়েছে, যখন দেখা হচ্ছে এত কেস খামারি চলা সত্ত্বেও সে বউয়ের নামে দুটো জল বেশি খেয়ে তার নামে যা তা বলে তাকে জুতোর বাড়ি মেরে, ঝাঁটার বাড়ি মেরে, গামলা বলে গামলায় ঢুকিয়ে, মুখে হিসি করিয়ে বাচ্চাকে দিয়ে, তিনটে স্বামী দুটো স্বামী অনেক কিছু বলে কিছুতেই সে রোজগার থামাচ্ছে না, তখন তাকে বউ বেচু বলা হয়েছে। আজকে এইভাবে বেচুর হয়ে কথা বলে কিছু কি এসে যাবে? মানে বেচু কি পাত্তা দেবে? জানা নেই ভাই। বেচুর নামে ঢোক গিলছে কেন? নাকি নিজেকে মেয়ে নিজের নামে হয়তো শুনেছে, আমরা বলেছি না এ হলো মেয়ে বেচু, তো সেটা শুনে হয়তো ভয় লেগেছে যে এখনই এই বেচু ব্যাপারটা যদি স্টপ না করা যায়, দুদিন পর হয়তো তাকেও বর বেচু আখ্যা বেশি করে দেওয়া হবে, তাই না? হ্যাঁ, আমরা মেয়ে বেচু বর বেচু এভাবেও বলতে পারি, কারণ কিমাকেই বোধহয় শুনলাম বর বেচু বলতে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ এর কথা চলতেই থাকবে, কারণ এ নিজেকে বেচে এবার চ্যানেল গ্রো করার চেষ্টা করছে, কারণ অনেক অন্যকে বেচেছে, এবার দেখছে নিজের দর কত, ঠিক আছে? তো ঠিক আছে, দেখা যাক এর দর কত, কত দূর চলতে পারে। ভিডিওটা এখানে শেষ করবো, নেক্সট ভিডিও ওয়েট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।